একজন সরকার প্রধানকে এইভাবে ভয় জেঁকে ধরতে আমরা এর আগে দেখিনি। দেখেন, ঠিক আছে, আমি বলছি যে এটা লোক দেখানো যে এই আওয়ামি লীগ কিছু করে ফেলবে, তবে আওয়ামি লীগ করার মতো করেই, মানে অন্তত গত সাম্প্রতিক দৃষ্টান্তগুলো বলে যে আওয়ামি লীগ করবে না, এই গ্যারান্টি তো আর আমরা দিতে পারি না। কিন্তু মেইনলি যে যে পলিটিক্যাল লোকজন, মির্জা ফখরুল, জামাতের আবু তাহের বা এনসিপির আক্তার হোসেনকে ডক্টর ইউনূস নিচ্ছেন, এটা ভিন্ন উদ্দেশ্য, ভিন্ন প্ল্যান। এটা শুধু ওখানে গিয়ে কোনো ঐক্য প্রতিষ্ঠা করা না, আরো গভীর কোনো প্ল্যান আছে। শুধু আমি বলছি না, সবাই বলছে। কিন্তু আওয়ামী লীগ কিছু করতে পারে, এইটা তো মানে এটার জন্য গবেষক হওয়া লাগে না। এবং তারা ফেসবুক, সোশ্যাল মিডিয়া অনেক কিছু বলছে, আমরা এটার এখন প্রচার করতে চাই না। তারা মোটামুটি আটঘাট বেঁধে বসে আছে, একেবারে এয়ারপোর্টের নামা থেকে শুরু করে হোটেলে থাকা, জাতিসংঘ ভবন হয়ে আবার এয়ারপোর্ট হয়ে ফিরে আসা পর্যন্ত একেবারে আঠার মতো লেগে থাকবে, এটা বোঝা যাচ্ছে। আচ্ছা, ইংল্যান্ডে গিয়ে শান্তি পান নাই ডক্টর ইউনূস, তার হোটেল ঘেরাও করে রাখছিল, শফিক সাহেবরে নাস্তানাবুদ করার চেষ্টা করেছে। ইংল্যান্ডে মাহফুজ সাহেব গিয়ে শান্তি পায় নাই, তাকে ডিম মারার চেষ্টা করেছে। আমেরিকায় গিয়ে মাহফুজ সাহেব, তথ্য উপদেষ্টা মাহফুজুর রহমান মাহফুজ সাহেব ওখানে শান্তি পান নাই, ওখানে কিছু অ্যারেস্টের কথাও বলা হচ্ছে। তো এইসব পার্সপেক্টিভে ডক্টর ইউনূস সাহেব যে এতটা চিন্তিত, আমি আমার সামনে যে খবরগুলো, সমকাল, তারপর বাংলা ট্রিবিউন, এই খবরগুলো আমি খুব টোটালি পড়েছি এবং সেই পড়ার মধ্যে দিয়ে নিউজটা আপনারা একটু দেখেন। আছে কি কি, জাতিসংঘ সাধারণ পরিষদের 80তম অধিবেশনে যোগ দিতে আজ দিবাগত রাতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মানে কি নাই সেটা আমি আপনাদেরকে ধরিয়ে দিই। সফরসূচি অনুযায়ী তিনি 22 সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছাবেন এবং 26 সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন। প্রধান উপদেষ্টা 2 অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে। প্রধান উপদেষ্টা সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ বাসসকে তথ্য নিশ্চিত করেছেন। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে চার রাজনৈতিক নেতা থাকছেন, যাদের কথা বললাম তারা আছেন। আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির সাহেব আছেন। আচ্ছা, এর আগের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের জানিয়েছেন, প্রধান উপদেষ্টা বিগত এক বছরে দেশে সংগঠিত সংস্কার এবং আসন্ন জাতীয় নির্বাচনের মাধ্যমে একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার বিশ্ব নেতাদের সামনে তুলে ধরবেন, এও জানলাম। এছাড়া তিনি আগামী 30 সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের সভাপতির সভাপতিত্বে High Level Conference on the Situation of Rohingya Muslims and Other Minority in Myanmar শীর্ষক এক উচ্চ পর্যায়ের সভায়ও অংশগ্রহণ করবেন। সবগুলো পত্রপত্রিকা বক্তব্য এরকম। নাই যেটা, সেটা হলো তিনি কখন নিউ ইয়র্কে নামবেন, নিউ ইয়র্কে তাকে কে রিসিভ করবে, বাংলাদেশের যেহেতু তিনি কোনো পলিটিক্যাল দলের মানুষ না, তা বাংলাদেশের কোনো সাধারণ নাগরিকটা তার জন্য থাকবে কিনা। ধরেন বিএনপি জামাতে থাকতে পারে, সেটা বিএনপি মহাসচিব যাচ্ছেন, থাকতেই পারে, স্বাভাবিকভাবে থাকতে পারে, কিন্তু সেই রকম কেউ থাকবেন কিনা এবং থাকার টাইম শিডিউলটা কি, এই বিষয়গুলো কোনো রিপোর্ট ঘেটে আপনারা পাবেন না। আমি কয়েকজনের সঙ্গে কথা বলেছি, বলেন যে দেখেন থাকতেই পারে, হয়তো এটা মুখ ফুটে কেউ বলবে না যে ওখানে আওয়ামী লীগাররা কি ওত পেতে বসে আছে, এটা বোঝা তো মুশকিল। তো এখন এইটাকে একটু কৌশলগত একটু ফাঁকি ঝুঁকি বা ফাঁক ফুকর খোঁজার জন্য কি যে প্লেন শিডিউলটা কি, প্লেন কি কাতার হয়ে যাবে, দুবাই হয়ে যাবে, লন্ডন হয়ে যাবে, হিথ্রো হয়ে যাবে, নাকি আপনার তার কি হয়ে যাবে। সাধারণত এসব ট্রানজিট হয়, ঢাকা নিউ ইয়র্ক তো সরাসরি ফ্লাইট এখনো সেরকম নাই, তো সেই ক্ষেত্রে কোন কোন বাণিজ্যিক প্লেনে যাচ্ছেন, এই বিষয়গুলো কি এই শুধু আওয়ামী লীগ চিন্তায় একটু চেপে যাওয়ার চেষ্টা করা হচ্ছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।